একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ আজকের দিনটা দিনটা হচ্ছে মঙ্গলবার এবং সাত মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বিশ রজব চোদ্দোশো ছেচল্লিশ আরবি বছরের। প্রথম আলো হেডলাইন দিয়ে শুরু করছি। গুম হওয়া নারীরা রেহাই পায়নি কোলের শিশুও। তদন্ত কমিশনের প্রতিবেদনে তাই বলা হচ্ছে। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে আরেকটি অংশ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট পর্যন্ত গুমের ঘটনাগুলো তদন্ত করছে কমিশন। পরিবারের পুরুষ সদস্যদের কারণে নারীদের গুমের জন্য নিশানা করা হয়। বন্দিশালার লেখা মুছতে কমিশনের পরিদর্শনের আগের দিনও দেয়ালে রং করা হয়। সন্তানসহ তুলে নেওয়া এক নারী এখনও ফেরেননি। চাঁদাবাজি ঘুষ বন্ধে বিশেষ স্কোয়াড গঠনের সুপারিশ করা হয়েছে। অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের সুশাসন নিশ্চিত করতে নিয়ন্ত্রক সংস্থা সংস্কার কমিশন, রেগুলেটরি রিফর্মস কমিশন গঠনের সুপারিশ করেছে টাস্ক ফোর্স। সুবর্ণ যুগের প্রতিশ্রুতি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে ক্ষমতার পালাবদল, দেশে ও দেশের বাইরে বিভিন্ন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। সবচেয়ে বেশি বয়সী প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের অভিষেক। ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন জেডি ভ্যান্স। ঠিক এখন থেকে আমেরিকার সুবর্ণ যুগের সূচনা হলো, আজ থেকে যুক্তরাষ্ট্র আরও উন্নতি করবে, বলেছেন ডোনাল্ড ট্রাম্প। আর পুলিশ ও র্যাবের পোশাক বদলাচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আনসারের পোশাকও বদলাবে, মানসিকতায় পরিবর্তন আনতে হবে, পোশাক বদলানোর সিদ্ধান্ত হয়েছে। বিজিবির জন্য সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাংলাদেশে এখনও অবৈধভাবে বাস করছেন তেত্রিশ হাজার ছয়শো আটত্রিশ জন বিদেশি। গাজায় বন্দি বিনিময়, দীর্ঘদিন পর স্বজনদের কাছে পেয়ে উচ্ছ্বাস। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর প্রথম ধাপের বন্দি বিনিময় সম্পন্ন হয়েছে। ওকে, এখন আমরা সমকালের হেডলাইনগুলো দেখি। ভরপুর ফলনেও কাঁদছেন চাষি, পাশে নেই কেউ। হাত বদল না হলে কৃষক ভরা মৌসুমেও পেত ভালো দাম, মৌসুমে সব দেশেই কমে দাম, বাংলাদেশে নামে তলানিতে। অঞ্চলভিত্তিক ফসল উৎপাদন হতে পারে সমাধান, বাজার নিয়ে নেই পরিকল্পনা, সংস্থাগুলো হাত গুটিয়ে পদে পদে বাধা, রপ্তানিতে হিমাগারে ভাড়া বেড়েছে। এসব হচ্ছে এই হেডলাইনের হাইলাইটসগুলো। সমকাল আরও হেডলাইন করেছে ডোনাল্ড ট্রাম্প ফিরলেন রূপকথার মতো, এবং অভিষেক অনুষ্ঠান কালকে কিছুটা লাইভ দেখেছি, সেখানে দেখে আসলে সেরকমই মনে হচ্ছিল যেন রাজাভিষেক হচ্ছে কোনো রাজার। আর আরেকটা হেডলাইন, কি চাইছে জামায়াত? ফাঁকা মাঠে বিএনপির সঙ্গে বিরোধ, নির্বাচনের আগে সংস্কার চাই, বদলে যাওয়া প্রশাসনে আগামী নির্বাচন নিয়ে উদ্বেগ, পরিবর্তিত পরিস্থিতিতে যে যার আদর্শের রাজনীতি করছে, এর মানে এই নয় বিএনপির শত্রু হয়ে গেছে জামায়াত, বলেছেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নায়েবে আমির জামায়াত।
গাজা গণহত্যা বন্ধে ব্যর্থতার দায় নিয়ে বিদায় বাইডেনের। বয়সের কারণে নির্বাচনের প্রার্থিতা থেকে সরে দাঁড়াতে হয়েছিল জো বাইডেনকে। তার প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে করা হয় প্রার্থী। প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হন বড় ব্যবধানে। বাইডেনের প্রেসিডেন্ট মেয়াদে শুরু হয় গাজা যুদ্ধ, যা প্রাণ কেড়ে নেয় ছেচল্লিশ হাজারেরও বেশি মানুষের। আহত হন এক লাখ দশ হাজারের বেশি মানুষ। গাজা উপত্যকা পরিণত হয় ধ্বংসস্তূপে। এমন গণহত্যা ধ্বংসযজ্ঞ ঠেকাতে না পারার অভিযোগ নিয়েই হোয়াইট হাউস ছেড়েছেন জো বাইডেন। এবার একটা অনলাইন নিউজ পোর্টালে যাই। আজকে বেছে নিয়েছি বিবিসি নিউজ বাংলা। তাদের পোর্টালে তারা লাইভ আমেরিকার শত্রুদের পরাজিত করাই মূল লক্ষ্য ট্রাম্পের। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যাবে যুক্তরাষ্ট্র, এমন একটা হেডলাইন দেখাচ্ছে। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নিয়ে স্বর্ণযুগ শুরুর প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্পের। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে ভাষণে যা বললেন Donald Trump. Donald Trump, Donald Trump, Donald Trump দিয়ে আজকে ওদের এই মুহূর্তে পেজ ভরা। মাঝখানে গাজীপুরের রেহানা পরিবারের বিপুল সম্পদ অনুসন্ধানে দুদক, এটা দু ঘন্টা আগে, এখন থেকে দু ঘন্টা আগে প্রকাশ করেছে বিবিসি বাংলা। তো এই ছিল এখনকার মতো আজকের সংবাদ শিরোনাম।